আমার যতটুকু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে ওকে আনার কারণটা হচ্ছে যাতে ও আমাদের টিম প্ল্যানিংটা এবং টিম কালচারের ক্ষেত্রে যাতে একটু অ্যাওয়্যার হয়ে তাড়াতাড়ি যাইতে পারে।
বাংলাদেশের ক্রিকেটাররা বরাবরই আইপিএলে সুযোগ পান খুব কম, আবার পেলেও থেকে যান অবহেলিত। সাকিব মুস্তাফিজ ছাড়া কেউই থিতু হতে পারেননি ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজি লিগটিতে। এবারের আইপিএল আসরে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করেছেন কেবল mustafizur rahman। তবে বাঁহাতি এই পেসারকেও দেওয়া হয়নি পুরো টুর্নামেন্ট খেলার এনওসি। ফিজকে ফিরিয়ে আনা প্রসঙ্গে তাসকিনের জবাবটা সোজা সাপটা। দলের আবহের সাথে থাকাটাও জরুরি মনে করেন তাসকিন।
না দেখেন না, আল্লাহর রহমতে এবার আইপিএল অনেক ভালো করছে মোস্তাফিজ, আর যেহেতু ও আসছে আসলে আমাদের মানে ও আমার আমার যতটুকু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে ওকে আনার কারণটা হচ্ছে যাতে ও আমাদের টিম প্ল্যানিংটা এবং টিম কালচারের ক্ষেত্রে যাতে একটু অ্যাওয়্যার হয়ে তাড়াতাড়ি যাইতে পারে। অ্যাট the same time কয়েকটা দিন রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে ওকে, কারণ ও আমাদের one of the main bowler. So এটাই আসলে ডেফিনেটলি যে ওর ভালো আইপিএল কাটছে এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স ও ওখান থেকে নিছে। আর ইনশাল্লাহ আমরা যদি সবাই ফ্রেশ থাকি, ফিট থাকি, ভালো রিদমে থাকি, ভালো কিছু হবে বোলিং সাইড থেকে।
চলতি আইপিএলে অফার এসেছিল তাসকিন শরীফুলেরও, তবে তাদেরকে আইপিএল খেলার অনুমতি দেয়নি বিসিবি। বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার এই দ্বৈত নীতি নিয়ে তাসকিনকে প্রশ্ন করা হলে তাসকিন সাফাই গান বোর্ডের পক্ষেই।
দেখেন যে জিনিসটা চলে গেছে ভাই ওটা তো আর কন্ট্রোলে নাই। তো ইনশাল্লাহ সামনে খেলবো, সামনে যখন ফ্রি টাইম পাবো, not only IPL, এখন অনেক লিগস আছে। নীতি এক নীতি অলমোস্ট একই, হয়তো এক একজনের বডি টাইপ এক এক রকম, এজন্য হয়তো কনসার্ন থাকে বোর্ড যে। আর তাছাড়া অনেকেই স্পেশালি ফাস্ট বোলারদের যাদেরই দেখতেছেন সবারই কোনো না কোনো ইনজুরি ম্যানেজ করতে হচ্ছে। হয়তো আমি বডি টাইপ বা আমার বোলিং টাইপ ডিফারেন্ট, এজন্য আমি এবার যাইতে পারি নাই। আর আমার তো টেস্ট খেলারও কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে শোল্ডারের ইনজুরি ম্যানেজ করার জন্য হয়তো আমি বিরতিতে গেছি।
এবার আইপিএল খেলার সুযোগ আসলেও খেলতে না পারায় মনের মধ্যে কিছুটা আফসোস পুষে রাখা তাসকিন আশা করছেন সামনে সুযোগের।
হয়তো ফিউচারে খেলবো ইনশাল্লাহ, আফসোস নাই কোনো, জাস্ট দোয়া করেন।
আইপিএল বিশ্বের সেরা লিগ, তা সবাই স্বীকার করেন অকপটে। বাংলাদেশের ক্রিকেটাররাও তার ব্যতিক্রম নয়। সবাই এই লিগ খেলার জন্য মুখিয়ে থাকেন সব সময়। বিশ্বের সেরা সব ক্রিকেটার থেকে শুরু করে এই লিগের ফ্র্যাঞ্চাইজিগুলোর কোচিং প্যানেলেও থাকেন সব হেভিওয়েটরা। তাই এখান থেকে আছে শেখারও অনেক কিছু। তাই তাসকিনও মুখিয়ে আছেন সামনে সুযোগের।
না আসলে সর্বপ্রথম যে আইপিএল এর কন্ডিশন আর এখানের কন্ডিশন একটু ডিফারেন্ট, প্লাস অপোজিশনও একটু ডিফারেন্ট, কিন্তু আইপিএল এর অনেক মানে মোস্ট অফ the গেমই high scoring হয় এবং উইকেটটার ধরনটাও একটু আলাদা। আর এইখানে তো আমাদের বাংলাদেশে হাই স্কোরিং ম্যাচ একটু কমই হয় তুলনামূলক। অ্যাট the same time যদিও জিম্বাবুয়ে, কিন্তু দেখেন আসলে ইন্টারন্যাশনাল সিরিজ আমাদের আমরা যারা যারাই খেলতেছি আমি শিওর যে প্রত্যেকেই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেই ম্যাচগুলো জেতার চেষ্টা করতেছে। হ্যাঁ, হয়তো কম্পারেটিভলি একটু হয়তো মানে আইপিএলের তুলনায় এরা উইকার, কিন্তু তাও মানে আমাদের আসলে ভালো cricket খেলেই জিততে হচ্ছে।
Zaman Ashraf, Sports Mail twenty four.